bnp দলটি এবার মোট 272টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছেন। আর এই তালিকা প্রকাশের পর থেকেই একের পর এক bnp শরিক দলগুলোর মধ্যে তীব্র অসন্তুষ্ট দেখা দিয়েছে। দীর্ঘ 2 দশকের সম্পর্ক শেষে শরিক দল বাংলাদেশ লেবার পার্টি ইতিমধ্যে বিএনপির সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করে ফেলেছেন। তারা বলেছেন, 12 দলীয় জোট এবং জাতীয়তাবাদী জোট এবং গণতন্ত্র মঞ্চ, এই তিনটি শরিক দলের এখন ব্যাপক অসন্তোষ। শরিক দলগুলোর অভিযোগ আসন ভাগাভাগি এবং সমঝোতা নিয়ে। বিএনপির সঙ্গে কোনো আলোচনা ছাড়াই হঠাৎ করে bnp একতরফাভাবে অধিকাংশ আসনের প্রার্থী ঘোষণা করে ফেলেছে। অন্যদিকে বিএনপির প্রতিপক্ষ দলটি জামাত ইসলাম শরিকদের সঙ্গে সম্পর্ক জোরদার হলেও bnp নিজ জোটের সঙ্গে সম্পর্ক দূরে সরে যাচ্ছে। ফলে শরিক দলগুলোর আস্থা বিএনপির প্রতি গভীরভাবে কমে গেছে। ফলে bnp বলছে শরিক দলগুলোকে ধৈর্য ধরতে হবে। তারা দাবি করছেন যোগ্যতা এবং জয়ের সম্ভাবনা বিবেচনা করে আসন ছাড়া হবে। যারা নির্বাচনে জয়লাভ করতে পারবে না তাদের ক্ষেত্রে পূর্ণ মূল্যায়ন হবে। তাদের অভিযোগ, তারেক রহমান আগেই শরিক দলগুলোকে যে আসন ভাগাভাগি আশ্বাস দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রার্থী তালিকা, সেই প্রতিশ্রুতি রক্ষা করা হয়নি, কোনো আলোচনা হয়নি। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান ইনামুল হক ইতিমধ্যে জানিয়েছেন জোটের ভবিষ্যৎ অবস্থান নিয়ে। 8ই ডিসেম্বর তারা আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করবেন। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জানিয়েছেন শরিক দল হোক বা bnp দলটি হোক, যারা নির্বাচনে জয় এনে দিতে পারবে কেবল তারাই মনোনয়ন পাবে। আন্দোলনে যারা ছিলেন এবং আন্দোলনে যারা ছিলেন তারা সর্বোচ্চ মূল্যায়ন পাবে, তাদেরকে মূল্যায়ন করা হবে। তিনি আরও বলেন, আগামী জাতীয় নির্বাচনে সরকার গঠন করবে, তাই সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব।